বাংলাদেশের অস্তিত্ব বাংলাদেশের বাণিজ্য বাংলাদেশের আপনার এই সব কিছু মিলে বাংলাদেশের জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদেরকে এই বিষয়ে নিয়ে কথা বলতেই হবে যদিও আমরা মনে করি যে আমাদের ইন্ডিয়ান ভার্সনের যারা প্রেতাক্তা সোশ্যাল মিডিয়াতে আছেন তারা এখনও আসতে পারেন ওনলি বাট দ্যাট ইউ গাইজ আই মিন ইফ ইউ ক্যান ট্যাকল বাট এরা আমিনা এরা এই আমি আমার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুকে ভয়ঙ্কর অবস্থা চলছে ভারতীয়দের যারা আছেন তারা আপনার সীমাহীন করে যাচ্ছেন এখানে আমার মোরহমান মাসুম যেখানে আমার ফেসবুক অ্যাকাউন্ট সেখানে চলছে এবং এই তত্ত্ব সন্ত্রাস আমরা বিগত দশ বছর মোকাবেলা করে আসছি ইন্ডিয়ানো ওয়েট এভার আজকের সাবজেক্ট হলো যথারীতি সেই আপনার কি বলে আপনার দোয়া একটা পেন্টি দিতে পেরেছে আচ্ছা আজকের সাবজেক্ট যথারীতি সেই ইকোনমিস্ট এবং পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট অফ ইউরোপিয়ান ইউনিয়ন লেডিস অ্যান্ড জেনেমেন মিস্টার জন আজকে আরও আরও একটা সিরিয়াস মন্তব্য উনি উনি করেছেন ভারত এবং আপনার ইউরোপিয়ান নিয়ে এবং এই সময়ে বা এই মন্তব্যে বাংলাদেশ এখানে উঠে এসেছে দেয়ার বাংলাদেশ আজকে সাবজেক্ট উনি বলেছেন ভারতকে বাদ দিয়ে বাংলাদেশের সাথে বাণিজ্য চুক্তি করার আহ্বান জানিয়েছেন মিস্টার জন অর্থাৎ ভারতকে না মানে দিয়ে বাংলাদেশের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি ইউরোপে ইউরোপের সাথে আপনার করার জন্য আহ্বান জানিয়েছেন উনি অ্যাস এ গ্রেট ডাস উইনি যতক্ষণ পর্যন্ত আমরা ঠিক থাকবো এগুলো ভারত অনেক দিন ধরে বাঞ্চাল করে গেছে বাংলাদেশের বিরুদ্ধে প্রতিটা ক্ষেত্রে তারা এই কাজটা তারা করেছে এবং বাংলাদেশকে তারা উঠতেই দেয় অথচ তাদের উচিত ছিল বাংলাদেশকে সাথে নেওয়া প্রতিটা ক্ষেত্রে এবং হেল্প করা যদি প্রয়োজন হয় যদি আমাদের আসলে হেল্প দরকার নেই

আজকের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট সাবজেক্ট হল উনি বলেছেন উনি বলেছেন বাংলাদেশের সাথে এই কথাটাই আমরা বলছি দশ বছর ধরে বাংলাদেশ যদি নিজের নিজের পায়ে দাঁড়াতে পারে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে গিয়ে বাংলাদেশ এরিয়া উইদাউট এনি ওয়ান হেল্প আমাদের এবং আজকে সবচেয়ে আরো সুখবর আপনাদেরকে দেবো গার্মেন্টস ইন্ডাস্ট্রির অর্থাৎ Uh, uh, uh exports into united states rose by i think it's 33 percent i mean and we just surpassed india ladies and gentlemen in regards to exporting garments products or rmd i mean honestly speaking that's a great news for bangladesh and it's just booming this sector under dr muhammad in his government there are many reasons why we need to talk about that but don't be surprised because i mean টক শুরু করবো আবার গ্যাস টানা শুরু করতেছি বাংলাদেশ থেকে আমরা মনে করেছিলাম যে আমাদের লাগবে না মানে আমাদের কথা বলা লাগবে না আমাদের শেষ এখানেই নতুন একটা বাংলাদেশ পেয়েছি যা দেখতে পাচ্ছি রাজনৈতিক দুর্বৃত্ত আবত্ত এবং রীতিমত বিপর্যস্ত বাংলাদেশের বিভিন্ন এরিয়া আমাদেরকে কথা বলতে হবে প্রত্যেককে আপনাদেরকে কথা বলতে হবে যতক্ষণ পর্যন্ত আপনি মনে করবেন না যে আপনার বিচার বিভাগ এবং আপনার ইলেকশন কমিশন এবং আপনার পুলিশ আপনার জন্য এসেছে এবং রাজনীতিবিদরা এই দেশটাকে কন্ট্রোল করার থেকে আহ আপনার এই অন্তকে মুক্তি পাচ্ছে টুডে আজকে উনি দেখেন উনি কি বলেছেন এটা একাত্তর টেলিভিশন থেকে আমার নিয়ে আসা কেননা আমি বাংলা জিনিসটা আপনাদেরকে দেখাতে চাই আমার কাছে ইংরেজি সব কিছু আছে আমি সাধারণত আমি ইংলিশ জার্নাল বা আপনার সোর্সগুলা ইউজ করে থাকি এটা মোস্ট রিলায়েবল এবং তখন আমার লজ্জা পেতে হবে না যদি মিথ্যা হয় তাহলে টাইমস বা নিউ ইয়র্ক টাইমস বা ডেইলি মেইল বা সো অন গার্ডিয়ান তাহলে ধরতে পারবো আর আমার বাংলাদেশি কোনো সমস্যা হবে না সো উনি বলছেন আমাদের আমাদের ভারতের প্রয়োজন নেই বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি চাই গুন্তার উনি বলেছেন এবং ডাইরেক্টলি বলছেন লেটস ডু ইট উইথ বাংলাদেশ অর্থাৎ এখানেই যতক্ষণ পর্যন্ত আপনি দেখেন ইজিপ্ট যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের টানাপুরান ভারতের এবং আরো ব্যাড নিউজ ফর ইন্ডিয়া আপনারা জানেন প্রেসিডেন্ট ট্রাম্প টু বিলিয়ন ডলার্সের আপনার আউটসোর্সিং মার্কেট যেগুলো অর্থাৎ কল সেন্টার সঅন মানে এখানে আমেরিকান কোম্পানিরা ভারতে বসে আইটি কাজ করায় সব বাতিল করার জন্য এবং ভারত থেকে এটা মানে অর্থাৎ ক্যান্সেল করে যুক্তরাষ্ট্রে নিয়ে আসার পরিকল্পনা হাতে নিয়েছেন এবং অলরেডি ইট আন্ডার প্রসেসিং অলরেডিং বিগ ব্লো ফর ইন্ডিয়া আমরা চাই না কারণ আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের ব্রাদার্স সিস্টার্স ইন্ডিয়াতে যারা আছেন তারা চাকরি হারাবেন এটা মোদি গভর্নমেন্টকে ইউ কো টু ব্লেম আমি বলেছিলাম দেখেন আমার লাইভের বিষয়বস্তুটা কতটা অ্যাকুরেট বলি নাই ভারতীয় একসময় মোদীর বিরুদ্ধে দাঁড়াবে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে দাঁড়াবে

ডেফিনেটলি আমি ভারতের সাথে সুসম্পর্ককে আমি গুরুত্ব অবশ্যই দিব তবে ভারত যে ধরনের সম্পর্ক বাংলাদেশের সাথে রাখে এতদিন দূরে করেছে এগুলো আর কোনো ধরনের না অ্যান্ড স্কোয়ার মোড় ফ্রম ইন্ডিয়া দেন আমি বাংলাদেশ বড় অর্থনীতির দেশে ছোট দেশগুলো যারা আছে ছোট অর্থনীতির দেশ তার সুবিধা পেয়ে থাকে আমাদের হয়েছে উল্টা ভারত নিয়ে এসে আমাদের কাছ থেকে দেয় নাই আমাদের মনে রাখবেন আমাদের সাথে ভারতের ফেড ডিফেসিট প্রায় ফিফটিন বিলিয়ন ডলার সিক্সটিন বিলিয়ন ডলার সিক্সটিন বিলিয়ন আপনারা প্রায় উনিশ বিলিয়ন ডলার আমাদের আমাদের কাছে বিক্রি করেন আপনারা উনিশ বিলিয়ন ডলার আমরা মাত্র ওয়ান নাইন বিলিয়ন ডলার আপনাদের দেশে আমরা পণ্য রপ্তানি করি অথচ অনেক পণ্য বাংলাদেশ থেকে তারা নিতে পারে কিন্তু তারা নেয় না এখন যদি ব্যবসা করতে চান আপনি আপনি যে যে পণ্য আপনি বাংলাদেশ প্রডিউস করি ইউ টু বাই ফ্রম বাংলাদেশ ইফ ইউ ওয়ান্ট টু এক্সপোর্ট ইন টু বাংলাদেশ দ্যাট ইজ এ বারাম এই সম্পর্কটা হওয়া উচিত এবং আমাদের আমি মনে করি তুরস্ক পাকিস্তান এবং

let me make it clear one thing if you do not understand Bangla or Bengali I mean I so many people comment many of you guys Indian people just I mean to be honest doing some comments bad comments on my social media particularly YouTube and Facebook I mean you are not from even West Bengal some are in Chandigarh. some are in in Madras so you I'm not sure that you understand Bangla let me tell you you are not our enemy undoubtedly but you are you are you acting like an enemy I mean uh, with Bangladesh for a long time you never took us as a friend, although you got all the benefits out of Bangladesh and Bangladeshi governments and political parties. Um, in return, you don't give anything rather than hostility, conspiracy, murdering our people, dispersing our political system, dismantling our judiciary, dismantling our financial sector, dismantling the trust between the political parties in our country. You almost dismantled everything. You know, we have to build up everything from the scratch. That's what exactly the government doing right now. So therefore, if you treat us friendly, in return, you'll get the same. ইফ ইউর ইউল গেট দা সেমথিং এক্সাক্টলিংসেন কথা বলেছি এর আগে কারণ ভারতের যে পলিসি ডিস্ট্রাকটিভ পলিসি একটা বিশাল জনসংখ্যার দেশ নরেন্দ্র মোদী কোথায় নিয়ে যায় বাংলাদেশকে ভারতকে দেখার জন্য অপেক্ষা করুন এতটা কঠোর এবং হার্স মানে পলিসি তাদের যারা উগ্রবাদের ইস এটা আইসিস আইসিস উগ্রবাদ ছিল

যে অবস্থা চলছে এই যে অবস্থা যদি চলতে থাকে হয়তো আমরা মানে কেঁদে কেঁদে মানে বিশ্বের কাছে সাহায্য চাইতে বাধ্য হবো কারণ প্রতিটা সেক্টরেই কোনো না কোনোভাবে এখন এফেক্টেড বিকজ অফ ইউএস নেগেটিভিটি অন ইন্ডিয়া উনি যে কথাগুলো বলেছেন লেটস টক অ্যাবাউট দ্য পার্সপেকটিভ অফ বাংলাদেশ লিস জার্মেন সো যখনই ভারত দেখবেন অন্য দেশ নিয়ে ব্যস্ত আমাদের দেশটা বেটার হোক তারপরে দেখেন শেখ হাসিনাকে বাংলাদেশে ভারতে রেখে তারা আমাদের দেশটাকে অস্থির করে তুলতে চায় প্রতিটা মুহূর্তে এটা হচ্ছে ভারতের এবং আমি বলেছি আমাদের সবচেয়ে বড় ইনফেইট দুর্ভাগ্য কি জানেন ভারত আমাদের নির্ভর এখন আমি বলছি না যে ভারত মানে নেই বলে এখন কি করতাম কেননা তাদের পলিসি বিশেষ করে মুসলিম দেশের উপরে আপনি বলবেন কিভাবে তাদের পলিসি সবার উপরে ভুটান যাকে শান্তির পায়রা বলা হয় সাউথ ইস্ট এশিয়া সেই ভুটানের মতো দেশকেও দেশের সাথে সাথে সম্পর্ক নাইস নাইস্টে থ্যাংক ইউ কতটা খারাপ আপনারা জানেন আমরা সবাই জানি সো দেয়ার ফর ভারত ইজ এ আই মিনস্ট স্পিকিং ভারতীয় ইন্ডিয়ান পলিসি পার্টিকুলারলি ফরেন পলিসি ইজ অ্যান ইউভল

থাকতো বাংলাদেশে এই মুহূর্তে দেশের অস্থিরতা হচ্ছে রাজনৈতিক অস্থিরতা এগুলা কেন এগুলা মূলত একটাই কারণ কারণ মানে তাদের রাজনৈতিক ক্ষমতায় যেতে হবে যে যার মতো করে দেশটাকে লুটপাট করতে হবে প্রসপেক্টে বলো যে আমরা মনে করি যোগাযোগ করা দরকার ইউরোপ ইউরোপের সাথে প্রতিটা ক্ষেত্রে কারণ আমি সেদিন যেদিন শুরু আমি যেদিন প্রবাসীদেরকে নিয়ে কাজ করা শুরু করেছি সেদিন আমি জানতে পেরেছি ফ্রম দ্য গ্রাউন্ড যে আমাদের যে মধ্যপ্রাচ্যে যে ভিসা বন্ধ হয় আমাদের বাংলাদেশীদের জন্য ইয়াস দের আর সাম ইন্সুরেন্স আমিন সামটাইম সামটাইমস ইউনো টেক প্লাইস বাট বেশিরভাগই কোনো না কোনোভাবে দেখা যাচ্ছে যে ভারতীয় কোন সন্ত জড়িত ভিসা বন্ধের ক্ষেত্রে যেন তারাই সুবিধা নিতে পারেন এবং তারা এক্সপ্লয়েট করতে পারেন মধ্যপ্রাচ্যের শেখদের করে তাদের মানুষকে তারা দিতে পারেন আমাদের মানুষ যেন ওখানে সুযোগ না পায় এই কারণে এবং আমি এটা জেনেছিলাম সম্ভবত সাড়ে পাঁচ বছর আগে প্রথম

আপনি যখন রাষ্ট্র থাকবেন প্রতি মুহূর্তে আপনাকে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স সম্বন্ধে আপনাদের সম্যক জ্ঞান থাকতে হবে যদি না থাকে আপনি বিপদগ্রস্ত আপনি পারবেন না আচ্ছা উনি কি করবেন এক বছর এই দেশে এক বছরে উনি অর্থনৈতিক অর্থ অর্থনৈতিক সেক্টরটাকে উনি ঠিক করে দিয়েছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই আপনাদের আমাদের উই হ্যাভ এ ব্যালেন্স বাজেট রাইট নাও ব্যালেন্স অফ দ্য বুক ইয়াস এটা হয়ে গেছে এখন এটা অনেক বড় একটা বিরল সাফল্য কিন্তু আমাদের এই রাজনৈতিক দলগুলোর কারণে আমরা পারতেছি না তারা অস্থির কে কখন কত আগে ক্ষমতায় যাবেন আমি দেখাই উনি কি বলেছেন আমি আপনারা যা ভারতীয় আছেন দেখেন তারা কি করে তারা প্রেসিডেন্ট ট্রাম্পকে পর্যন্ত গিয়ে অ্যাটাক করে তারা কেন ইমাজিন দ্যাট মানে সোশ্যাল মিডিয়াতে বদলকে কি করেছে তারা কতটা নির্যাতন করতেছে বর্তমানে তাকে আপনারা আমি আমি একটু দেখাই আপনাদেরকে ওনাকে একটা উনার একটা ভিডিও Um, unikibolasen, Mr. Ab Ab. Hey, I'm not going to say unikibolasen. Uh. And follow me on uh, YouTube. Thanks a lot for your attention. Thanks for all the media coverage. And Mr. Modi, ex-India, I call for that and I call for support. And please unblock my Twitter account. Follow me on Instagram instead and follow me on uh, YouTube. Thanks a lot for your attention. Thanks for all the media coverage. And Mr. Modi, I told you on Twitter, you're going to regret what you did in Tianjin and you're going to regret to step in the back of the Ukrainians and the West. You are no longer a friend. I'm very disappointed. And that's why ex-India, I call for that and I call for... উনি বলছেন আমি ইন্ডিয়ার মৃত্যু চাই এই সেই বলছেন এবং উনাকে যেভাবে হ্যারাস করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে উনি এগুলো বলতেছেন বর্তমানে যে উনার অ্যাকাউন্টগুলো বলতেছেন যে এটা এটা কারণ তারা সাপতেছে না এতটা দিস ইজ বিগ প্রবলেম ইন্ডিয়া নিড ইন্ডিয়ান এ গুড লিডারশিপ নিউ লিডারশিপ ইটস এ ভেরি ভেরি হস্টাইল ভেরি ভেরি স্ট্রিক্ট ভেরি ভেরি পলিসি লিডারশিপ রাইট না বিগ আপনি মনে রাখবেন ভারতেরা বুঝতে হবে ভারতের সবচেয়ে ফ্রেন্ড হতে পারত বাংলাদেশ বা আনফর্চুনেটলি তারা বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক খুবই ভালো থাকতে পারত বাংলাদেশকে নিয়ে আনফর্চুনেট সেটা হয় না আমরা মনে করি না আমরা মনে করি যে নেই বল বা পার্শ্ববর্তী দেশ হিসেবে সম্পর্ক ভালো থাকা দরকার আছে কিন্তু যা করেছেন আপনারা কল্পনা করেন আজকের দেশটা আমাদের এখনো যে অবস্থা আছে তার জন্য ভারত দেয় ভারতীয় পলিসি দেয় সো ভারত ইন্ডিয়া ইজ এ বিগ প্রবলেম ফর বাংলাদেশ দ্যাট ইস সো এখন আসি যে আপনার বাংলাদেশের ডাকশু ইলেকশন নিয়ে ডাকসু ইলেকশন নিয়ে আমি এটা বলেছি আমার পোস্ট ফেসবুক পোস্টে অনেকে একটু বিতর্ক সেটা হলো যে ডাকশু ইলেকশনে যদি কোনো কিছু হয় আমরা কাউকে ছাড়বো না উই আর ওয়াচিং ইট এখানে কোনো দূর ষড়যন্ত্র করে যদি কারণ এই নির্বাচনটা বাংলাদেশের একটা প্রতীকী নির্বাচন হবে এখানে এত সুরগুলো দরকার নাই একটা ছাত্র সংসদ নির্বাচন আমাদের নিজেদের দেখা আমাদের ইউনিভার্সিটিগুলোর ছাত্র সংসদ নির্বাচন তখন আমরা তো এগুলো দেখি নাই কিন্তু এমন একটা হচ্ছে প্রধানমন্ত্রী লজ্জা লাগে আমাদের মূর্খতা রাজনীতির রাজনৈতিক মূর্খতা বাংলাদেশে দেখলে লজ্জা লাগে বাংলাদেশ হিসাবে বর্তমানে যা দেখছি আমরা বর্তমানে এবং এবং বলছি এবং আরো কিছু মানুষ আছেন যারা আমি আপনাদেরকে বলি আজকে উনি গিফট দিবেন জামাত জিতলে শিবির জিতলে ছাত্রদল জিতলে আপনাদেরকে এগুলা বলেছে কি আপনারা কি ইউনিভার্সিটি পড়েছেন কখনো আমার প্রশ্নটা আপনাদেরকে বলতে চাই আপনারা এই ধরনের এক দাজু অতি উৎসাহী কেন এগুলা পৃথিবীর কোন দেশে আছে ছাত্র সংসদ নির্বাচনে একটা প্যানেল যদি জয়ী হয় এই প্যানেলে আপনি গিফট দিবেন এই করবেন খাওয়াবেন জীবনে কখনো একটা ফকিরকে কে ভিক্ষা দিয়েছেন এক ডলার দিয়েছেন জীবনে আপনার বাপের চোদ্দ বংশের ভিতরে কেউ একটা ডলার কোনো ফকিরকে বা ভিক্ষুকে ভিক্ষা দিয়েছে আপনি খাওয়াবেন দুই বেলা দুই মাস আপনি অস্ট্রেলিয়া নিয়ে যাবেন এটা বাপের দেশ আপনার অস্ট্রেলিয়া অমুকার দেশ এগুলা ভ্রান্ত বাটপারদের কথা কখনোই শুনবেন না এগুলা অতি আবেগ সৃষ্টি করে তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য এগুলা কাজ করে এগুলা আন্তর্জাতিক মানের চিটার এবং বাটপার একটা এটা কোন কথা হলো এই ছাত্র সংসদ নির্বাচন হবে ছাত্র ছাত্রীরা যাকে পছন্দ করবে তাকে ভোট তারা যদি মনে করে আবিদ আমাদের ভিপি হলে ভালো হবে গফর আবিদ তারা যদি মনে করে আপনার সাদিক কে দিলে ভালো হবে গফর সাইদ কামি সাইদ খায়ুম অথবা আমাদের আমাদের গণ অধিকার পরিষদের কি আছে এই যে আপনার বলে গেলাম নামটা তারপরে স্বতন্ত্র প্রার্থী আরো যাকে ইচ্ছা তাকে দেন আমরা বাহির থেকে এই নির্বাচনের আমরা গিফট দিচ্ছি কম্পিউটার অস্ট্রেলিয়া নিয়ে যাবো দেখা খাওয়াবো এই বাটপারদের দশ বছরের চিনেছি থ্যাংক ইউ সো মাচ কোনটা কোন ধরনের বাটপার এই সোশ্যাল মিডিয়ার কে কত বড় কা কার কত বড় ইউটিউব ইউটিউব চ্যানেল আছে সেটা না কে বড় বাটপার এটা আমার চেয়ে ভালো কেউ জানা এদেরকে মুখ বলি না দুঃখ লাগে এদের বিষয়ে আমি কথা বলতে চাই না এদের কার কি চরিত্র খুব ভালো করে জানা আছে আমাদের একজন নিয়ে যাচ্ছে স্পন্সর দিয়ে নিয়ে যাবে এই করবে সেই করছে মানে তার বাপের দেশ এগুলো কল্পনা করেন আমি সে বলতে পারতাম তিন মাস যদি আমি আবিদ জিতে বা জামাই হবেনের মানে সাদিক জিতে এই আমরা কখনোই করি না এগুলো অর্থাৎ আমরা যা দেই এই যে বাটপার যারা আছে এরা কল্পনা করতে পারে না কাউকে দেওয়ার ক্ষেত্রে এরা একদল ডলার তার বাবাও দেয় নাই কোনো ব্যক্তিকে ভিক্ষা সেও কখনোই দেয় নাই বেলেবে বলছেন এত উৎসাহী কেন আপনি এবং এটা এক ধরনের অবৈধ কাজ আপনি ঘুষ দিচ্ছেন আরেকজনকে তাকে বুট দেওয়ার জন্য প্রশ্ন হলো আমি কি তার বিরুদ্ধে যার মানে যার পক্ষে বলতে না আমি চাই ভালো মানুষ মানে নির্বাচিত হয়ে আসুক বা এগুলা কি ভাই এগুলা তাদেরকে কে বলছে এখানে অংশগ্রহণ করা যায় বিএনপির আমি এক বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে আমি নাস্তা করাবো পারবে না অফকোর্স পারবে এটা কোনো কথা হলো এই নোংরামি আর অতি উৎসাহী বাটপারি এবং প্রতারকদের বিষয়ে সচেতন থাকবেন সোশ্যাল মিডিয়াতে এই ধরনের বাটপার আপনাদের অনেক প্রিয় মানুষ কিন্তু এদের সবার চরিত্র আমি ব্যক্তিগতভাবে জানি বলি না তাক এটা মেয়েটা নোংরা হতে চাই না নিচে নামতে চাই না এরা বাট পার এগুলা কোনো অবস্থাতেই এরা কিনা আপনি বলতে পারেন সে ভালো মানে প্রার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় যারা ভালো হবে তাকে ভোট দিবেন আমরা তাই সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে রেপ্রেজেন্ট করতে পারবে তাদের স্বার্থ টাকা দ্যাট ইজ এরা আমি বলতে পারি সাদিক দেন আমি বলতে পারি আবিদকে দেন প্রবলেম কিন্তু পুরস্কার ঘোষণা করে ফেলবেন খাওয়াই খাওয়াবেন দুই মাস আপনার অস্ট্রেলিয়া নিয়ে যাবেন আমেরিকাতে নিয়ে যাবেন এই বাটপাড়ি সারেন এগুলো প্রতারণা এগুলো বাটপি এই বাটপারদের আমরা সারা জীবন দেখেছি দশ বছরের অনলাইন জীবনে কে কত বড় ব্যাটপার এটা আমার চেয়ে ভালো কেউ জানে না এবং আমি এটা যারা আমার কাছাকাছি মানুষ আছে তারা জানেন এটা প্রত্যেকের চরিত্র আমরা উন্মোচন করে রেখে দিয়েছি অফকোর্স এটা রং এটা রং এটা একটা নোংরা প্রতিযোগিতা ব্রাদার নোংরা প্রতিযোগিতা ইউ শুড ডু দ্যাট এইভাবে যদি চলতে থাকে এটা একটা বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি করবে ইউ শুড নট ডু দ্যাট এটা এবং এটা আচরণ আচরণবিধি লঙ্ঘন আপনি ঘুষ দিচ্ছেন তাকে টাকা দিচ্ছেন উপহার দিচ্ছেন তাকে ভোট দেওয়ার জন্য তাকে ইউ ক্যান ডু দ্যাট ইউশ নট জব ইটস নট ইউর জব ইভেন নেভার স্টাডিড এট অ্যাট ইউনিভার্সিটি লেভেল আপনি বিশ্ববিদ্যালয় পড়ালেখা করেন আপনি কি জানবেন সরি ফর মাই কখনো বিশ্ববিদ্যালয় পড়ালেখা জানেন আপনি যাই চাতে বললে তো হবে না আপনি আগে বিশ্ববিদ্যালয় মানে যারা যারা পড়ালেখা করে তারা কি করে গিয়ে দেখেন আপনি কিভাবে পড়ালেখা হয় একটা একটা ইউনিভার্সিটি লেভেলে পাত্রা বিশ্বীমা থাকা দরকার আমি সরি আমি এটা বলতে চাই এবার বলার দরকার এখন আমার আপনি অনেকে রাগ করতে পারবেন আপনি আপনার প্রার্থীর বিরুদ্ধে গেছি না আমি চাই ভালো স্টুডেন্ট ভালো মানুষ সৎ মানুষ যোগ্য মানুষ সন্ত্রাস যারা করবে না ছাদাবাজি যারা করবে না যারা ইফটিজিং করবে না নারী নির্যাতন করবে না তারা নির্বাচিত হোক ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হোক এই নতুন পথ চলা বাট আমরা যারা অতি উৎসাহে কিছু কাজ করে যাচ্ছি আমি আবিদকে বলতে পারি আবিদ আমার পছন্দের মনে করি করিকে বুট দিবেন্ট ইস্যাট ইউ দ্যাট বাট আমি এখন যদি বলি যারা আবিদকে ভোট দিবেন

দিস ইস এড ফ্রম মিন আপনাদের প্রধানমন্ত্রী পদ্ম সম্পর্কে কিছু বলেন আচ্ছা জাপানের প্রধানমন্ত্রী জাপানের প্রধান প্রতিদিন প্রদান করে জাপান হচ্ছে পৃথিবীর সবচেয়ে এবং হেড অফ স্টেট যারা আছেন প্রধানমন্ত্রী পদে জাপান হচ্ছে সবচেয়ে ঘন ঘন পরিবর্তন হয় এটা তাদের পার্ট অফ আইনো আপনি কি কথা বলতে চাচ্ছেন এখন মানে একটা যদি বলে রাখি আমি বলে আমরা ফেমাস করে দিচ্ছেন বোনি আমি আমিনকে বলে আরও ফেমাস করে দিচ্ছেন আমি কারোর নামদরি নাই ভাই আমি কারোর নামদরি নাই আমি কি নাম ধরিছি আমি কারোর নামদরি নাই আমি এটা বলতে চাচ্ছি এগুলা ফাতে আমি এগুলা যারা জীবনে রাখাবি একটা বিশ্ববিদ্যালয় ফল লেখা করে নাই

আমার কথাগুলো আপনাদের অনেকেই উপস্থিত ভালো না লাগতে পারে কিন্তু মনে রাখবেন এটাই নিয়ম এটা সারা পৃথিবীতে ঘটে আপনারা বাংলাদেশি মেন্টালিটিতে দেখবেন না এগুলো যতক্ষণ পর্যন্ত বাংলাদেশি ওই ইউ ক্যান নট গেট আউট অফ দিস মাইন্ড সেট ইউ ব্রিং ক্যান্ড দিস রাইট আমি জানি খারাপ লাগতে পারি আপনাদের বাট দ্যাটস নট ওয়াট আই মিন আই মিন সামথিং ইউনিভার্সাল শুড বি ইট এই অসুস্থ প্রতিযোগিতায় বেরিয়ে আসতে হবে এবং এরা যারা শুরু করে এরা মনে রাখবেন এরা এটা প্রতারক এরা জীবনে এটা করতে পারবে না ওই আত্মা আল্লাহ তাদেরকে দেয় নাই আমাদেরকে দিয়েছে আমরা বলছি না আমরা বলি না দরকার নেই দিচ্ছি প্রতিদিন করতে পারবে না এরা এক ডলার ভাই আমি আপনাদেরকে বলি আপনাদের অনেক প্রিয় মানুষ আছেন সোশ্যাল মিডিয়াতে বড় বড় এরা একটা ডলার জীবনে ফখিরকে বিখ্যাত নাই আমি এটা না জেনে বলছি না আমি জেনে বলছি এরা এতটা মানে হৃদয় মানে হা মানে এক ধরনের ভ্রান্ত হৃদয়ের মানুষ এক একটা দশ বছর বারো বছর নাই

একদম কি বলবো চুল ফেঁকে যাচ্ছে আমাদের আমাদের শিক্ষা দিবেন না এগুলো আমরা জানি কে কি করতে পারবে কার কতটুকু ক্ষমতা আছে খুব ভালো করে আমার চেবাকে জানে না সোশ্যাল মিডিয়াতে বললাম না পার্সোনাল অ্যাসেসমেন্ট করা আছে সবার কে কোন ধরনের ব্যক্তি জাস্ট প্লিজ আমার মুখ না আমি সবাই জানি এগুলা এগুলো জানে না নিয়মেরা এরা পড়ে না বিশ্ববিদ্যালয়ে কখনো যায় নাই পড়ালেখা করে নাই এরা জানে না এই সিস্টেমটা কিভাবে কাজ করে ইউ ক্যান নট শেয়ার পৃথিবীর কোন দেশে আছে ছাত্র সংসদ নির্বাচন আপনি বলবেন আপনারা যদি প্রথম কথা এখানে তো রাজনৈতিক প্যানেলই দেওয়া উচিত ছিল না রাজনৈতিক প্যানেল দেওয়া ডাকুতে এটা অবৈধ এটা দেওয়া উচিত হয় নাই

আমি সরি এটা বলতে বাধ্য আমি বলবো আমি কেন কেননা এগুলা ভ্রান্ত ধারণা এগুলা উচিত না এই যে নতুন একটা ট্রেন চালু করেছেন আপনি এখন রাজশাহী বিশ্ববিদ্যালয় হবে আরেকজন বলবে আমি সবাইকে কি করবো আমি এখান থেকে বিশ জনকে চাকরি দেবো এগুলো এখন কোনো কথা হলো এগুলা পরিচিত করতেছেন আপনি লুক দেখিয়ে এটা ইলেকশন নয় বিহেভিয়ার ওকে এটা আপনাদের জানতে একটু কষ্ট হবে বাট জানার চেষ্টা করবেন